এই যে গেটটা দেখছেন, সমুদ্র থেকে আসে সিধে। সমুদ্র থেকে 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে এলে এই পুরীর মন্দিরে পৌঁছাবেন। আমি এই সন্ধ্যে হবার মুখে এসেছি, তার কারণ হচ্ছে লাইট জ্বললে মন্দিরটা খুব সুন্দর লাগে। তাই আপনাদের এই ভিউটা আমি দেখাবো বলে এই সন্ধ্যার টাইমটাই এলাম। এক্ষুনি লাইট জ্বলবে। এটা হচ্ছে দুর্গা মন্দির। তার সাগর দিয়ে আসার সময় যে গেটটা পড়বে, সেই গেটটার ডান দিকে এই মা দুর্গার মন্দিরটা স্থাপন করা হয়েছে। নমস্কার, বনি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। অবশ্য আপনাদের কাছে নতুন না, ভারতবর্ষের অনেকেই পুরীতে এসেছেন। Odisha র পুরীর মন্দির জগন্নাথ মন্দিরে আমি দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে। এই মন্দির কত বছরের পুরনো, কে করেছে, কিভাবে হয়েছে, সেই ইতিহাস জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। মন্দিরের চারিদিকটা আমি ঘুরিয়ে দেখাবো এবং সেই ইতিহাস আপনাদের বলবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
थोड़ी पीछे हो गए, चोटी में चढ़े रहने आदमी
ভাই, ও ভাই, ফোন করছি। লক্ষ্মণ ভাই ফোন করে।
ଆଗାମୀ ସନ୍ଧ୍ୟା ଆଳତି।
দিকে ঢুকে ডান দিকে একটি জগন্নাথের মূর্তি আছে। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। দোল পূর্ণিমা উপলক্ষে প্রচুর প্রচুর ভিড় হয়েছে। গতকাল দোল গেছে পুরীতে, কিন্তু আজকে মানিয়েছে দোল। সকালের দিকে মন্দির বন্ধ ছিল, এখন খুলেছে সন্ধেবেলা। সন্ধেবেলার ভিউটা ভালো লাগে, তাই আমি ভিডিও করতে সন্ধেবেলা চলে এসেছি আপনাদের দেখাবো বলে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এটা আমার অনুরোধ। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি এগোবো কি করে? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সবকো বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মাসি বাড়ির দিকে যাচ্ছে এই পালকিটা, দেখতে পাচ্ছেন সব আটকে রেখেছে, যখনই ছাড়বে হুড়মুড় করে দৌড়াবে মন্দিরের দিকে। মানে প্রচণ্ড ভিড় দোল পূর্ণিমা উপলক্ষে, লক্ষ লক্ষ লোকের ভিড়। এই রাস্তাটা যে দেখতে পাচ্ছেন, এটা সিধে গেলে 2 কিলোমিটারের মতো জগন্নাথের মাসির বাড়ি। আপনারা যে রথ দেখেন, রথ টেনে নিয়ে যায় এই রাস্তাটা দিয়েই। এই হচ্ছে জগন্নাথের ভোগ। কোথায় যাবে কাকু?
এ যাবে এই আগে এক গ্রামে।
গ্রামে নিয়ে যাবেন? বিক্রি হবে নাকি ফ্রিতে?
না,
ফ্রিতে।
কাজের রথ। একটা লোক মারা গেছিল, আর আজকে ওর এক বছর হচ্ছে।
আচ্ছা, এক বছরে পুজো দিয়েছে, সেই ভোগ নিয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ও মন্দিরে ভোগ।
আচ্ছা, মন্দিরের ভোগ।
এখানে বিয়ে শাদি ঘর হলে বিয়ে টিয়ে ঘরের লোক খাওয়ায়, নিয়ে যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই দেখো, এটাও ভ্যান গাড়ি করে ভোগ নিয়ে যাচ্ছে। ভোগ। জগন্নাথ মন্দিরের উত্তর দিকে যে গেটটা রয়েছে, যে দুয়ারটা রয়েছে, এটা দিয়ে যদি প্রবেশ করেন, বাঁদিকে হচ্ছে জগন্নাথ মন্দিরে যে সকালে ভোগ দেওয়া হয় হাঁড়ি হাঁড়ি করে, সেই ভোগের বাজার বাঁদিকটা পড়বে। আপনি ওই বাজার থেকে ভোগ কিনে খেতে পারেন অনায়াসে। ওই দেখুন মাথায় করে নিয়ে আসছে ভোগ।
কারো বিয়ে হলো এখানে বা কারো শ্রাদ্ধ হলো, বাৎসরিক বা অন্নপ্রাশন, জগন্নাথকে ভোগ চড়ায়, তারপরে সেগুলো আবার গ্রামে চলে যায়। আপনার ইচ্ছে হলে আপনিও মোটা টাকা দিয়ে এই ভোগ দিতে পারেন জগন্নাথকে, বাড়িতে নিয়ে যেতে পারেন। তবে দূর হলে মনে হয় বেশিক্ষণ থাকবে না। এই দেখুন, কেউ হয়তো চড়িয়েছিল, তার বাড়ির দিকে যাচ্ছে। চলুন এরপরে নিয়ে যাই। আর যে দুটো গেট আছে আপনাদের দেখাই, তারপরে জগন্নাথ দেবের মন্দির কিভাবে হলো, কে বানালো, সেই ইতিহাস আপনাদের আমি বলবো। সঙ্গে থাকুন ভিডিওটা দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ফিল্টারের পানিও রয়েছে এখানে, হচ্ছে ঢোকার ব্যবস্থা রয়েছে। ওই দেখুন গেটে সব দাঁড়িয়ে রয়েছে, দড়ি খুলে দেবে তারপরে ঢুকবে। পুরীর যে মন্দিরটা দেখছেন এটা বহু প্রাচীন মন্দির। কারো মতে 9000 বছর পুরনো, কারো 900 বছরের পুরনো। সে যাই হোক, মন্দিরটা প্রাচীন। এখানকার যে রাজা ছিলেন, রাজা ইন্দ্রদ্যুম্ন, এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। ভেতরে যে ভাই বোনের যে মূর্তি রয়েছে, সেই মূর্তি প্রতিষ্ঠিত হওয়ার আগে এই মন্দির তৈরি হয়েছিল। এখানে সব পানীয় জলের ব্যবস্থা রয়েছে, মানে অসাধারণ করেছে মন্দিরটা এখন। বাহ, প্রখর রোদ, এর জন্য এইগুলোর ব্যবস্থা করে দিয়েছে পুরো লাইনে। একদিন রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখলেন পাহাড়ের গুহায় নীলমাধবের মূর্তি রয়েছে, আদিবাসীরা পুজো করে নীলমাধব। সেই নীলমাধবকে মন্দিরে নিয়ে এসো আর পুজো করো। রাজা সৈন্য সামন্ত নিয়ে পাহাড়ের গুহায় গেলেন। তন্ন তন্ন করে পাহাড়ের যত গুহা ছিল সেগুলোকে খুঁজলেন, নীলমাধব পেলেন না। নীলমাধবকে আদিবাসীর যে প্রধান ছিলেন তিনি এমন একটি গুহাতে লুকিয়ে দিয়েছিলেন যেখান থেকে খোঁজা খুব দুষ্কর। এই যে এই দিকটা টয়লেট রয়েছে জেন্টস, আর ওইদিকে হচ্ছে লেডিস। এই মন্দিরটার ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছে, ছোট, বেশ ভালো। রাজা মনমরা হয়ে তার রাজ্যে পুরীতে ফিরে এলেন। এটাও নরসিংহ মন্দির।
অনেক ছোট ছোট মন্দির বানিয়েছে মন্দিরের প্রাঙ্গণে। হে রাজা, দুঃখী হয়েও না, নীল মাধব রূপে আমায় পাওনি তাতে কি আছে, জগন্নাথ রূপে তুমি আমার পুজো করো। স্বপ্নাদেশ হচ্ছে। আর এটাও বললেন, সমুদ্রের বক্ষে নিম গাছের গুড়ি ভেসে যাবে, ওটা দিয়ে তুমি আমার মূর্তি তৈরি করো। পুরীতে অথবা উড়িষ্যাতে বেশিরভাগ মন্দিরে দুধারে দুটি সিংহ দেখতে পাওয়া যায়। এটা হয়তো উড়িষ্যার বৈশিষ্ট্য, মন্দিরের প্রবেশদ্বারে দুটো সিংহ থাকবে। মন্দিরের পশ্চিম দিকে এরকম একটি ছোট মন্দির রয়েছে, ত্রিনাথ টেম্পল। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পুরীর মন্দিরের পশ্চিম গেটে। এই যে দেখতে পাচ্ছেন পুরীর মন্দির, এটা হচ্ছে পশ্চিম গেট। এটা হচ্ছে দক্ষিণ দিকে যাওয়ার রাস্তা, এটা হচ্ছে পশ্চিম দিকে। সৈন্যদের পাঠালেন সমুদ্রের তীরে গাছের গুড়িটা নেবার জন্য। গাছের গুড়ি তো নেওয়া হলো, এবার মূর্তি বানাবে কে? চিন্তায় পড়লেন রাজা। তখন ফের স্বপ্ন এলো, মূর্তি বানাবার জন্য শিল্পী চলে যাবে তোমার কাছে, তুমি চিন্তা করো না রাজা। একজন বৃদ্ধ এসে বললেন, আমি কাঠের কাজ জানি রাজা, আমি গুড়ি দিয়ে মূর্তি তৈরি করে দেব, কিন্তু আমার শর্ত আছে। কি শর্ত? যখন আমি মূর্তি তৈরি করব মন্দিরের দরজা বন্ধ থাকবে, 21 দিন সময় দিতে হবে। 21 দিনের মধ্যে কেউ দরজা টোকা দিতে পারবে না, খুলতে পারবে না, এটা আমার শর্ত। রাজা বললেন, ঠিক আছে, তাই হোক। যে বৃদ্ধটা এসেছিলেন মূর্তি তৈরি করার জন্য, উনি ছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তো বিশ্বকর্মা শুরু করে দিলেন তার কাজ। গুড়ি কেটে তৈরি হতে শুরু হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। দক্ষিণ দিকে এই মন্দিরটি পড়ে।
টুকটাক টুকটাক হাতুড়ির শব্দ হচ্ছে। সবাই কৌতূহল হয়ে রয়েছে ভেতরে কি হচ্ছে। এতদিন ধরে মন্দিরের দরজা বন্ধ, রানীর খুব কৌতূহল হলো। পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণ গেট। 21 দিন হতে বাকি আর একদিন, 20 দিনের মাথায় রানী গিয়ে দরজাটাকে ধাক্কা দিলেন। দরজা ধাক্কা দিতে দরজা খুলে গেল। খুলে যাওয়ার পর দেখে যে মূর্তি বানাচ্ছিল যে বুড়ো কারিগর, তিনি নেই। মূর্তির হাতটা পুরো তৈরি হয়নি, অর্ধেকটা হাত তৈরি হয়েছে, হাতের এই যে এতটুকু অংশ তৈরি হয়নি, বাকি রয়েছে তিনটে মূর্তি মিলে। তখন কি করে, রাজা তো ভীষণ দুঃখী, রাজা কাঁদতে শুরু করলেন, এ কি হলো, কি অনাচার হলো। রানীকে বকতে শুরু করলেন, আজ তোমার জন্য পুরো মূর্তি তৈরি হলো না, হাত বাকি রয়ে গেল। বারবার নারায়ণকে পুজো করতে শুরু করলেন, স্মরণ করতে শুরু করলেন, নারায়ণ আমার অপরাধ ক্ষমা করো, একটা দিনের জন্য পুরো হাত তৈরি হলো না, এই অধুরা মূর্তি আমি কি করব। নারায়ণ ওনাকে স্বপ্ন করলেন, হাত যতটুকু হয়েছে ততটুকু নিয়েই পৃথিবীর বুকে আমি তোমার এই মন্দিরে পূজিত হব। আমার আজ থেকে নাম হবে জগন্নাথ। তাই বিশ্ব জুড়ে, ভারতবর্ষ জুড়ে, উড়িষ্যা জুড়ে এই জগন্নাথ মন্দিরে জগন্নাথ পুজো হয়। জগন্নাথ অ্যাকচুয়ালি কে? নারায়ণের আর এক রূপ হচ্ছে জগন্নাথ। আমি ভিডিওটা এখন শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, টাটা।